বন্ধু, রংপুরের বন্ধু, সে আমাকে বলছে, ওস্তাদ ইউটিউব তো একটা বাটপার জগৎ, আপনি যে জেনুইনভাবে বিদ্যাগুলো দিচ্ছেন, আপনি সেটা পারমিশন দিলেই কিন্তু কাজ করালেই কিন্তু কাজ হয়ে যাবে। কেন বলছে জানেন? আমি যেই বিদ্যাগুলো তাকে দিছি, যেটাই কাজ করে সেটাই আল্লাহর রহমতে তার কাজ হয়, ঠিক আছে? ওই যে মানুষের দশা ফেলার জন্য দিছিলাম একটা, তো সেখানে দেখা যাচ্ছে যে ওই দশা ফেলানোর জন্য কাজটা করে দিছে, পা পুরাই ফেলছে। এটা কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিতে পারবো, পা পুরাই ফেলছে। এরপরে আর একটা কাজ করে দিছিল লোকটার উপরে, ওই বাড়ি থেকে আরেক জায়গায় যাইতেছিল, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে ফেলছে। তো এই যে বিদ্যাগুলো আমি তার কাছে দিছি, এগুলো কিন্তু জেনুইনভাবে ইউটিউবে দেওয়া যাবে না। আর যারা আমার বিদ্যা থেকে সন্দেহ করবেন কাজ হবে না, তাহলে বুঝতে হবে আপনার কি খারাপ, নসিব খারাপ, কপাল খারাপ, ঠিক আছে? এগুলো গ্যারান্টেড বিদ্যা, এগুলো কোনো দুই নাম্বারে নিয়ে যায়। হ্যাঁ শুনেন, আপনাকে আমি একটা জিন দিলাম, একটা মাদার দিলাম, এই দুইটা সাবজেক্ট গেল, দুইটা হলো মুসলমান। আর একটা দিলাম যে আপনাকে পাঁচ পাহাড়ের কালী, এদিকে আসুন, একটা দিলাম পাঁচ পাহাড়ের কালী, মনে থাকবে?
হুম হুম।
পাঁচ পাহাড়ের কালী। আর একটা দিলাম হলো আপনাকে শ্মশান ঘাটের শ্মশান কালী। তাহলে দুইটা দুই কালী, এবং দুইটা ওই দুইটা দুইটা পথ, একটা হলো জিন, একটা হলো মাদার, যেটাকে সত্যবীর বলে। তো সেই জিনিসটা আমি দিয়ে দিলাম। ওই দুজনের স্থান করবেন এক জায়গায়, হ্যাঁ ওটা পাশাপাশি করবেন।
ওই মাদার আর
আর এই যে দুইটা কালি দিলাম, দুইটা কালি এক জায়গায় স্থান করবেন। এই যে এই জিনিসটা দিলাম, এই জিনিসটা আপনি থান করে রাখবেন, দুইটা জিনিস একসাথে থান করে রাখবেন। ওই যে আপনার পাঁচ পাহাড়ের কালী এবং এখানকার যে শ্মশান কালী, এই পুরা কালী, এখানে দুজনকে একসাথে থান করে দেবেন, একসাথেই যা কিছু নিয়মকানুন দেবো সেটা করবেন। তারপরে আপনি পূর্ণ শক্তি আস্তে আস্তে পেয়ে যাবেন, ঠিক আছে? কোনো কিন্তু চলবে না, আমি যেটা বলছি এটার উপরে ডিপেন্ড করে চলবেন, ইনশাল্লাহ আপনি পুরোপুরি আপনার মনে আশা পূর্ণ হয়ে যাবে আল্লাহর রহমতে, ঠিক আছে? হ্যাঁ,
কি এটাও একটা আসন দেবো, এই যে যেটা পেলাটা,
কোনটা? পিয়ালাটাতে এটা প্রদীপ জ্বালাবেন, প্রদীপ ওই জায়গাতে প্রদীপ জ্বালাবেন।
বুঝতে পারছি।
এটা দেওয়ার উদ্দেশ্য হলো প্রদীপ জ্বালাবেন, এখানকার একটা স্মৃতি দিলাম, জিনিসটা যেন ওখানে যায়, এই জন্যই মূলত দেওয়া। আচ্ছা, এখন যে আপনি যে এত দূর থেকে আসলেন পাবনা থেকে, আপনাকে চারটা সাধন উঠাই দিলাম, এইভাবে কি কেউ আপনাকে দিছিল আগে?
না, এরকম কেউ ডাকেই নাই তো, আমি যাওয়ার জন্য চেষ্টা করেছি কেউ।
ডাকে নাই। আপনার কাছে মোবাইলে টাকা নিছেন, নেওয়ার পরে আর ভুগি চুকি বুঝে আপনাকে মানে ওইখান থেকে ব্লক করে দিছে, এই তো?
হুম হুম।
আমার কাছে এরকম পাইছেন কোনো?
না।
আমি আপনাকে সরাসরি ডাকছি, সরাসরি আসছেন, সরাসরি আল্লাহর রহমতে আপনাকে আমি চারটা সাধন একবারে ফ্রেশ টু ফ্রেশ তুলে দিলাম, ঠিক আছে? এটা আপনি খুশি তো নাকি?
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন সকলেই যেন ওনার কাজগুলো সাকসেস হয়, কারণ একজন আর একজনের জন্য দোয়া করতেই হবে, এটা কর্তব্য। আপনি যদি আমার জন্য দোয়া না করি, আপনি যদি আমার জন্য দোয়া না করেন, তাহলে তো মুসলমান নামেই বৃথা হয়ে গেল, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।